প্রবীরদারে ওই সময় হিরো আর কি, কিন্তু ওই টাইমের মধ্যে যে সুহেলানা সাহেব ছিল, রাজ্জাক সাহেব ছিল, উজ্জ্বল ভাই ছিল, কিন্তু তার মধ্যেও সে একজন হিরো। কিন্তু এরকম ক্যারেক্টারগুলি করতো তার চোখে পড়ার মতন। সে আমাকে বলতো যে এক সিনের পাঠ করবা, কিন্তু এই পাঠটা যাতে দর্শক মনে রাখে, সে এই কথাগুলি আমাকে বলতো সে আর কি। আমি দাদাকে অনেক বলতাম, দাদা ফিল্মে আমি প্রথম নতুন আসছি, দাদা কেমবে কি করতো, সে এই কথাগুলি বলতো। আরেকজন বলতো সাইফুদ্দিন সাহেব, সে বলতো যে মনে করবো ডাইরেক্টর বলবো যে তোমার আমি নিছি, আসলে না, হ্যাঁ প্রয়োজনে তোমাকে নিবে, কিন্তু বললো যে আমি তোমাকে নিচ্ছি আর কি। প্রবীর দাও বলতো যে তুমি এক সিনের পাঠ করো, এক সিনের পাঠ করলে দর্শক যদি তোমারে গ্রহণ করে তাহলে মনে করবা যে তুমি পুরা ছবি তোমার টানতে হবে না, এক সিন করলে তুমি স্টার।
দাদা, ইয়ের কথা যদি বলেন যে পর্দার প্রবীর মিত্র সম্বন্ধে আমরা খুব জানি, হ্যাঁ, আমি হচ্ছে যে একটা ব্যক্তি কেমন ছিলেন?
সে ব্যক্তি হলো জমিদার বংশের লোক। সে আমাদের কেরানীগঞ্জের মধ্যে সাতকাইনের মধ্যে তার বাড়ি ছিল, জমিদার তারা, অন্যদের মানে তারা আরেকটা ভাই ছিল যে জমিদার আর কি। সে তারপরও সে ফিল্মে ওই জমিদার ভাবটা সে দেখায় নাই আর কি। কিন্তু সে যখন ফিল্মে খুব ভালো অবস্থান, সে প্রেম করছে একজন মানে মুসলমান মেয়ের সাথে, সে নিজেও মুসলমান হয়েছে, যার কারণে সে প্রবীর মিত্র হওয়ার পরও তার ভাগ্যের মধ্যে আজকে আজিমপুরে মাটির কবরের মধ্যে সে আজকে ওখানে শুইতে আসছে আর কি। সে তার জানাজা হয়েছে, তার অনেক যে সৎ কাজ যেগুলি হাসছে আর কি সবগুলো সম্পূর্ণ হয়েছে। যারা মুসলমান ধর্মের যে সমস্ত কাজগুলি হয় সেই সমস্ত কাজগুলি সে সম্পূর্ণ হয়েছে আর কি।
তার মানে তো উনি গত 40 বছর ধরে মুসলমান।
হ্যাঁ, গত 40 বছর ধরে সে মুসলমান আর কি। কিন্তু বাংলাদেশের মধ্যে বাইরেও প্রবীর মিত্র ছাড়া তার নামটা সে পাল্টাইতে পারে নাই।
এই মোবাইলটা বন্ধ করেন, যান।
সে নামটা পাল্টাতে পারে না, কিন্তু সে মুসলমান, কিন্তু আগে পরে সে ওইটা পারে নাই। দর্শক সে প্রবীর মিত্র হিসাবে এরকম একটা পরিচিত পাইছে, সে প্রবীর মিত্র। কিন্তু আজকে দেখলাম যে তার হাসান ইমাম নামে ই করা আর কি, হাসান ইমাম ওরূপে প্রবীর মিত্র, এইটা দেখলাম আমি তার জানাজার সময়।
কেন? আপনি তো আগে থেকে, আপনি তো বললেন যে প্রেম করে বিয়ে করছে, তখন মুসলমান হয়েছে।
হ্যাঁ, কিন্তু নামটা আমি সত্যি কথা আমি নামটা কোনো জিজ্ঞাসা করি নাই কা, এবং ওই নামটাও জানি না দাদা, কিন্তু আমি জানি প্রবীর মিত্র আর কি।
তো ওই যে আমি আসলে যেটা আবার বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনাদেরকে হেল্প করতো কেমন? আছে না যে সহশিল্পীদেরকে অনেক হেল্পফুল থাকে।
না না না, যদি কোনো হানের মধ্যে ডায়লগে বা আমি ছোট ছোট ডায়লগে অভিনয় করি, যদি ভুল হইতো, নিরঞ্জন এভাবে করো, এইভাবে করলে একটু ভাল লাগবে, দর্শকের মনে রাখবে, এই ধরনের সে উপকারটা করছে আর কি। কিন্তু সে কোনো অহংকার তার ভিতরে ছিল না, কিন্তু সে জমিদার বংশের লোক ছিল আর কি, এটা আমার জানা সত্ত্বে।
জমিদার ফ্যামিলির ছেলে ছিল এবং বিয়ে মানে প্রেম করে সে মুসলমান হয়েছে।
সে মুসলমান হয়েছে আর কি। কিন্তু সবার জীবনে হয় মানুষ পৃথিবীতে আইসা একটা না একটা মানুষের একটা চাহিদা থাকে, সে যাকে ভালো লাগছে সেই ভালোবাসাটাই সে মূল্যায়ন কইরা, সে ধর্মটাকে ত্যাগ কইরা সে ইসলাম ধর্ম গ্রহণ কইরা আজ ইসলাম ধর্ম হিসাবেই তাকে মানে একদম জানাজা করা, দাফন টাপন সম্পূর্ণ তার ওই ইসলাম ধর্ম হিসাবেই সম্পূর্ণটা হয়েছে আর কি।
আমরা জানি আপনার হাসান ইমাম নামটা উনি প্রকাশ করতে পারেন না, কারণ ওনার নামটা ফেমাস নাম প্রবীণ মিত্র, এই কারণেই হয়তো নামটা প্রকাশ,
কিন্তু না না না, যেরকম ফিল্মে একটা ঘটনা আছে, এমবে যদি বাইরে থাকতো তাহলে নামটা চেঞ্জ করা যেত, সে তো ফিল্মের লোক, ফিল্মের একবার সে প্রবীণ মিত্র হিসেবে খাইয়া গেছে, সেইটা পাল্টাইতে পারে নাই কি আর।
এই কারণেই আর কি সবাই প্রবীণ মিত্র নামই জানে। এখন অনেকজনই জানে যে তার ধর্মটা কি, এখন অনেকজনই কিন্তু কনফিউজ আছে,
হ্যাঁ না, ধর্ম সে ইসলাম ধর্ম পালন করছে দীর্ঘ 40 বছর ধরে,
এটা শিওর।
এটা শিওর, এটা শিওর।
লাস্ট হচ্ছে ওনার স্মৃতির উদ্দেশ্যে যদি কিছু বলেন, ওনার আত্মার শান্তি কামনা করেন।
আমি বলবো যে সে ইসলাম ধর্ম হিসাবে যতটুক সম্ভব তার বেহেস্তের বা ইয়ের সেটুকু যাতে মানুষের দোয়া করে যে যেন সে বেহেস্তে চলে যায় আর কি। সে একটা ধর্মতে আইসা এই ধর্মের মধ্যে আসছে, তার জন্য আমিও নিজেও, আমি একজন হিন্দু ধর্মের লোক, আমিও দোয়া করি সে যখন ধর্ম ত্যাগ করছে সে তার সর্বস্ব স্থানটা যাতে সে যাতে ওখানে পায় আর কি, এই মর্যাদাটা। ধন্যবাদ সকলকে।